হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে চলে এসেছি পাপিয়া একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকালে ব্রেকফাস্ট করলাম পাস্তা পাস্তা করেছি, আর এদিকে চা। আর প্রিয়ম প্রীতিশ পড়তে গেছে, আর আমার হাজব্যান্ড কাজে যাবে, ওকে আর টিফিনটা দিলাম, আর আমি টিফিন নিলাম, আর ওর জন্য টিফিনটা গুছিয়ে দেবো, ও এখন অফিস যাবে। এই যে এই যে মানবীর,
আমার বাবার কথা।
দেখো প্রীতিশ আঁকতে বসেছে আর মানবীর পড়াশোনা করছে কাকাইদের সাথে। দেখি মানবীর, দেখি, এই যে এই যে মানবীর, মানবীর কাকাইদের সাথে, আর প্রিয়ম এদিকে গেম নিয়ে খেলা করতে বসেছে। প্রীতিশ পড়াশোনা করছে, আঁকা করছে, আর মানবীর ওদের সাথে সহযোগিতা করছে। বন্ধুরা, প্রিয়ম টিয়া পাখি রেখেছে আর প্রীতিশ টিয়া পাখিটাকে রং করছে। প্রীতিশ রং করে সবুজ রং, সবুজ রং, টিয়া পাখি সবুজ রং,
এই তো গাড়ি গাড়ি।
সুন্দর করে রং করো। ওর কাকিমানি চিকেন দিয়েছে, তো চিকেন দিয়ে ওদেরকে ভাতটা খাই। প্রিয়ম প্রীতিশকে স্কুলে দিতে যাচ্ছি, আর ওরা দুজন আগে আগে চলে যাচ্ছে। আজকে অভি দাদা যাবে না বলে ওরা দুজন আগে আগে চলে যাচ্ছে। তারপর আর ভিডিওটা এমনভাবে করা হয়নি। বিকালবেলা মা চাল ভাজা করেছিল, আর তার সাথে মশলা ডাল ভাজা মিশিয়ে দিল। দারুণ খেয়েছি বৃষ্টি ভেজা বিকালে। আর এই দেখো আমাদের পুরানো বাড়ির সামনে কিভাবে জল জমেছে দেখো কতটা। আর আমাদের সারা বাড়িতে ঘাস আর তুলসী গাছে বৃন্দাবন, আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে তুলসী গাছ। এই দেখো, আর এখন তুলসী গাছে কি সুন্দর মঞ্জুরি এসেছে, সাথে বড় বড় একদম পাতা। বিকালে একটু রাস্তা থেকে ঘুরে আসলাম, এসে চা বানিয়ে নিলাম। মা, আমি, প্রিয়ম প্রীতিশ, আর মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে, বাদাম ভাজা মুড়ি আর চা খেয়ে নিলাম। তারপর ওদেরকে পড়তে বসিয়েছিলাম, আমি রান্নাঘরে গেলাম।
বন বন বন।
প্রিয়ম প্রীতিশকে পড়ানো হয়ে গেছে, তো ওরা একা একা বই পড়ছে আবার একটু। আর আমি এদিকে দুধ জাল দিচ্ছি, আর সবজি কিনেছিলাম উচ্ছে, আলু, গুঁড়ি কচু আর ঢ্যাঁড়স। তো এগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ফ্রিজে রাখবো, আর কিছুটা রান্নার জন্য বাইরে রাখবো। তো গুঁড়ি কচু, ভেন্ডি এগুলো আমার খুব ফেভারিট সবজি, মানে আমার খুব পছন্দের। অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে গুঁড়ি কচু আর ঢ্যাঁড়স আমার বেশ পছন্দের। তো তোমরা কে কে গুঁড়ি কচু খেতে ভালোবাসে একটু ছোট্ট করে কমেন্ট করে জানিও আমাকে। আর আমি এদিকে সবজিগুলো সব সবজি প্যাকেটে ভরে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। গুঁড়ি কচুটা ফ্রিজে রাখিনি যদিও, আর সব কিছু গুছিয়ে নিচ্ছি। ওদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। এবার প্রিয়ম প্রীতিশকে ডেকে ওদেরকে খাইয়ে দেবো। ওদেরকে খাওয়ানো হয়ে গেলে ওদেরকে ব্রাশ করাতে করাতে মোটামুটি আমার দশটা বেজে যাবে। তারপর ওদেরকে ঘুম পাড়াতে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।